কেন এখানে এসছি কেন সবাই একত্রিত হয়েছি গত তেইশে জুন কালীগঞ্জে উপনির্বাচনের সামনে একটা ফল ঘোষণা হলো তার ফলে একটা জীবন চলে গেল একটা মায়ের কল খালি হয়ে গেল কিন্তু তার দোষটা কি ছিল একটা ছোট্ট বাচ্চা নয় বছরের ফুটফুটে বাচ্চা তাবান্না খাতুন যে শাসক দলের দুষ্কৃতাদের ছোড়া বোবার আঘাতে খুন হতে হলো তার সে এখনো রাজনীতির রটাও বোঝে না তার কি দোষ ছিল তার হয়তো এটাই দোষ ছিল যে সে বিরোধী দলের তার বাবা মা তার বিরোধী দলে ভোগ দিয়েছিল তার হয়তো এটাই দোষ ছিল সে তার মায়ের সঙ্গে হাত ধরে পুকুরে স্নান করতে যাচ্ছিল কিন্তু সে জানতো না সে রাস্তায় তার জন্দুত্ব অপেক্ষা করছে আজকে এতটাই মানবিক মুখ্যমন্ত্রী সব জায়গায় যাওয়ার তার সময় হচ্ছে কিন্তু তিনি আজ পর্যন্ত তাওয়ান্না খাতুনের বাড়িতে গেলেন না কেন গেলেন না একবার আমাদের ভাবার বিষয় আছে এটা যে সংখ্যালঘু ভোটের ব্যাংকের উপরে নির্ভর করে সরকার চলছে আজকে তারাই বোমা মারছে তারাই সমাজে অপরাধী তারাই দুষ্কৃতী তারাই খুনি তাদের দিয়ে বোমা বাঁধানো হচ্ছে তারাই বোমা মারছে তারা নিজেরাই নিজেদের জাতিটাকে কালিমালিপ্ত করছে কিন্তু একবার ভেবে দেখতে হবে কেন আমরা নিজেদের মধ্যে নিজেরাই মারপিট করছি আমাদের নিজেদেরকে নিজেদেরকে লাগিয়ে দেওয়া হচ্ছে মারার জন্য আজকে আমাদের সম্প্রদায় এতটা পিছিয়ে আছে যে শিক্ষায় সত্যি আমরা আজকে অনেক পিছিয়ে হলে এই শাসক দলের প্রয়োজনায় এসে শাসক দলের উস্কানিতে এসে আমরা একে অপরকে বোমা মারতাম না একটা মায়ের কোল শূন্য করে দিতাম না আজকে বলে শিক্ষাই হচ্ছে জাতির মেরুদণ্ড সেই মেরুদণ্ডটাকেই সরকার ভেঙে দিয়ে রেখেছে কেন ভেঙে দিয়ে রেখেছে আজকে যদি সমাজ শিক্ষিত হয় আজকে যদি জাতি শিক্ষিত হয় তাহলে বোমা বাঁধবে কে হানাহানি মারামারিটা কে করবে একে অপরের সঙ্গে দাঙ্গাটা কি ঘরে বাঁধবে আমরা প্রচুর বাদ দেবো না আজকে যদি সমাজ শিক্ষিত হয় তখন আমরা ন্যায়ের জন্য কথা বলবো নিজেদের অধিকার নিয়ে কথা বলবো নিজেদের প্রতিবাদ অন্যায়ের প্রতিবাদ করব ঠিক সিদ্দিকী ভাইজানের মতো কিন্তু এই শাসক দল সেটা চায় না শুধু আজকে তামান্না খাতুনের বলে না যখনই কোনো ভোট আসে নির্বাচন হয় তখনই অনেক পশ্চিমবাংলায় রক্তগঙ্গা রক্তগঙ্গা বয়ে যায় রাজনৈতিক খুন হতে হয় এইগুলো কেন হবে বারবার কেন আমরা আমাদের সন্তান আমরা আমাদের বোন আমরা আমাদের ভাই আমরা আমাদের মাকে হারাবো আজকে যে পশ্চিমবাংলায় ধর্ষক খুনি দুষ্কৃতি এদের জন্য একটা মুক্ত অঞ্চল কারণ এরা সব জায়গায় বেড়াতে পারে কোনো অসুবিধা নেই এদের বিরুদ্ধে কোনো স্টেপও নেওয়া হয় না কিন্তু যখনই আমরা কোনো অন্যায়ের প্রতিবাদ করব রাস্তায় নামব অবস্থান বিক্ষোভ করবো শান্তিপূর্ণভাবে সেখান থেকে তাকে গ্রেপ্তার হতে হয় তাকে অ্যারেস্ট করা হয় কি তার বিরুদ্ধে নোটিশও বাড়ি চলে আসে। এগুলো একটু ভাবার সময় এসেছে আমাদের যে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী ওনার নেতানেত্রীদের কথাই মানবিক মুখ্যমন্ত্রী যিনি রেপের মতো একটা ধর্ষণের মতো একটা সেন্সিটিভ বিষয়টাকে বিভিন্ন রকমভাবে বিভিন্ন সময় উপাস দেন কীরকম যখনই কোনো না কোনো ধর্ষণ এই পশ্চিমবাংলায় ঘটেছে ওনার মুখ থেকে আমরা একটা না একটা প্রতিক্রিয়া পেয়েছি পার্ক স্ট্রিট কান্ড আমরা ভুলে যাইনি কামদানি কামদনি ভুলে যাইনি আমরা জয়নগর ভুলে যাইনি আমরা হাঁসখালি ভুলে যাইনি আমরা কাটোয়া ভুলে যাইনি আমরা সিউড়ি ভুলে যাইনি কিন্তু প্রত্যেকবারই তিনি কোনো না কোনো প্রতিক্রিয়া দিয়েছেন কি প্রতিক্রিয়া কখনো মেয়েটার চরিত্রের দোষ ছিল ক্ষুদ্রের সঙ্গে বৎসা হচ্ছিল কখনো আবার রাজনীতিকে বদনাম করার চেষ্টা তার দলকে বদনাম করার চেষ্টা আবার কখনো রেড বেঁধে দেওয়া হলো আজকে আমরা সমাজের আমি মনে করি যে সমাজ নির্ভর করে যে সমাজে কতগুলো আমরা জনসংখ্যায় কত সেটা দিয়ে নয় আমাদের মধ্যে আমাদের সমাজের মধ্যে কতগুলো মানব সম্পদ আছে কতগুলো মানুষ ভবিষ্যৎকে পথ দেখাচ্ছে সেটাই আমাদের সম্পদ আমি মনে করি যে একটা মানুষ হোক কিন্তু দামি মানুষ হোক ঠিক নওশাদ সিদ্দিকী সাহেবের মতন যে একটা মানুষ মানে গোটা একটা রাজ্য আগামীতে গোটা একটা দেশ আমাদেরকে এগিয়ে নিয়ে যাবে আর আগামী ভোট আসছে ছাব্বিশে আপনারা সবাই জানেন যে এই সরকারের কাছে একটাই জুজু থাকে যে ভোট ভোটে বিজেপিকে আটকাতে হবে বিজেপিকে না আটকালে মুসলিমদের খুব বিপদ থাকবে আরে বাবা আপনি আটকে কি করেছেন আপনার কাছে বিজেপিকে আটকানো অনেকটাই নেট দিয়ে জল আটকানোর মতো আপনি আজকে বিজেপিকে আটকেছেন বলে এই প্রথম কুরবানি ঈদে গোরক্ষকদের হাতে আমাদের মার খেতে হলো আপনি বিজেপিকে আটকেছেন বলে এই প্রথম আমাদের মহেশতলা কাণ্ড দেখতে হলো আপনি বিজেপিকে এমন আটকেছেন যে আমাদের বেহালা কাণ্ড দেখতে হলো যেখানে আমার এক মুসলিম বোনকে বোরকা খুলে ফেলতে বলা হলো এইভাবে বিজেপিকে আটকাচ্ছেন আপনি সামনে কুস্তি আর পিছনে দস্তি এইভাবেই চলছে রাজ্য রাজনীতি তো আমরা বিবেচনায় পা দেবো না কোনোরকম প্ররোচনায় পা দেবো না আগামী ছাব্বিশে বোট আসছে তো যখনই আপনাদেরকে একটা কথা বলবে যে বিজেপিকে আটকাতে টিএমসিকে ভোট দিতে হবে তখনই একটাই কথা বলবেন তাদের উদ্দেশ্যে যে সুস্থভাবে ভোটটা হতে দিন শান্তিপূর্ণভাবে ভোটটা হতে দিন ছাপ্পাটা মারা বন্ধ করুন বুথ বন্ধ করুন আমরা বিজেপিকে নিজেরাই লড়ে দিচ্ছি আর একটাই কথা বলবো একটাই অনুরোধ করব আমরা আমাদের এখনো পর্যন্ত নিজেদের লক্ষ্যে স্থির নই আজকের থেকে আমরা নিজেদের যদি লক্ষ্যে স্থির হতাম ইঞ্চি ইঞ্চি করে এগিয়ে যেতাম তাহলে সেটা একদিন এক মাইল হবে ইনশাল্লাহ আমি আমার বক্তব্য এখানে শেষ করছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ নওশা দিগি ভাইজান জিন্দাবাদ ধন্যবাদ বকুল খাদনকে কোনোদিন এর এরা একটা ইলেকশন করতে পারেনি এর আগে হাড়োয়াতে উপনির্বাচন হয়েছে হাড়োয়া উপনির্বাচনে আমি নিজে ক্যান্ডিডেট ছিলাম আইএসএফ তরফ থেকে আমাকে ইলেকশান আমি একটা কেন্দ্রে ঢুকছি সেখানে বলছে ঢুকতে দেওয়া হবে না কেন্দ্র কেন্দ্রবাহিনীরা বলছে ঢুকতে দেওয়া হবে না সেন্ট্রাল থেকে কেন্দ্রবাহিনী পাঠাচ্ছে পাঠানো হচ্ছে তারাও ঢুকতে দিচ্ছে না সেন্ট্রাল আর রাজ্য একেবারে গট আপ তাই বলবো আমাদের সজাগ থাকতে হবে আপনারা জানেন আমরা ভারতবাসী ভারতের একটা কনস্টিটিউশন আছে ইন্ডিয়ান কনস্টিটিউশন উনিশশো সালে ডক্টর বাবাসাহেব আম্বেদকরের নেতৃত্বে ভারতীয় সংবিধান রচিত হয় ওনার নেতৃত্বে এবং ওখানে আর্টিকেল ফরটিন একটা আর্টিকেল ফোরটি বলে একটা ধারা আছে উক্ত ফরটিন ধারাতে রাইট টু রাইট রাইট টু লাইফ সরি ইকোয়ালিটি বিফোর ল ইকোয়ালিটি মানে সবার জন্য আমরা যারা ভারতবাসী সবার জন্য সমান অধিকার তাই এই এরকম যদি হয় আমরা যদি সঠিকভাবে ভোট না দিতে পারি তাহলে সমান অধিকারটা আমরা কোথায় পাচ্ছি মানুষ ভারতবাসী সে হিন্দু হোক মুসলিম হোক এক্সক্রেসান সেম ক্ষেত্রে হচ্ছে আপনার ওয়াক আপ ওয়াক সেম হচ্ছে ইলেকশনের ক্ষেত্রেও যা হচ্ছে ওয়াক ক্ষেত্রেও সেম হচ্ছে এই ওয়াক নিয়ে বলতে গেলে আপনারা ভালো করে জানেন ওয়াকাপ নিয়ে আমি বারবার এর আগেও একই কথা বলেছি ওয়াকাপ নিয়ে বলতে গেলে আমার প্রথম থেকেই আবার সেটাই বলতে হবে যে ওয়াকাপটা কি আপনাদের জানতে হবে ওয়াক আপ হচ্ছে যে ভারতবাসী যারা মুসলিম সম্প্রদায়ের মানুষ তারা যেসব সম্পত্তিগুলো আল্লাহর নামে দান করেছিল ওয়াকাপ দু দুভাগে ভাগ করা যায় ওয়াকাপকে আল্লাহর নামে দান করেছিল সেগুলো পাবলিক ওয়া সেটা হচ্ছে ওয়াকে লিল্লা আর যেটা আরেকটা আছে ওয়াক ওয়াকে আওলাদ সেটা হচ্ছে কোনো সম্পত্তি আমি আল্লাহর নামেই দান করব কিন্তু সেই সম্পত্তি আমার ছেলে দেখভাল করবে বা আমার ছেলে বা মেয়ে যারা আছে তারা দেখভাল করবে তারা বিক্রি করতে পারবে না এই দুই ধরনের ওয়াক সম্পত্তি ভারতে আছে প্রচুর ওয়াক সম্পত্তি আছে তো এই ওয়াক আপ সম্পত্তি ভারতবর্ষে যখন আপনি একটু আগেই আপনাদের বললাম যে সংবিধান রচিত হয় সেক্ষেত্রে ভারতবাসীর কালিয়াগঞ্জে যারা বিরোধী করে বা বিরোধী যারা বিরোধীতে ভোট দিয়েছে সিপিএম কংগ্রেস জোটের যে প্রার্থী ছিল ওনাকে যারা ভোট দিয়েছে তাদের